আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি চালান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে সীতা দেবীর চালান। এই সীতা দেবী চালান দিয়ে আপনারা জাদুটোনা সবকিছুই ঠিক করতে পারবেন এবং কি বেমারিও সুস্থ করতে পারবেন। যদি সব চান আপনি বশী বশীকরণ করবেন, সেটাও করতে পারবেন। কিভাবে করবেন বশীকরণের নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই মন্ত্রটি আপনারা সর্বপ্রথমে ভালো করে লিখে নেন এবং কি স্ক্রিনশট মেরে নেন। এটা মুখস্থ করা লাগবে এরকম কোনো কিছু না, আপনারা যদি দেখে দেখেও কাজ করেন তারপরেও কিন্তু কাজ হবে, ঠিক আছে? আপনারা ভালো করে এই মন্ত্রটি লিখে নেন। মন্ত্রটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, নিয়মটা ভালো করে বলে দিব, আপনারা নিয়মটা ভালো করে শুনে যাবেন। নিয়মটা না শুনলে কিন্তু কোনো কাজেই আসবে না। আর হ্যাঁ, আপনারা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য। আশা করি আপনারা এই মন্ত্রটা লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এই দেখেন, আমি মন্ত্রটা দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন। মন্ত্রটা আমি অল্প জুম করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। এটা কিন্তু সীতা দেবী চালান। এই যে দেখেন, সীতা দেবী চালান, ভালো করে খেয়াল করেন, মন্ত্রটি লিখে নেন আপনারা। এই মন্ত্রটি কিন্তু এই পর্যন্তই। আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন। এখন নিয়মটা, আপনারা যদি সে বশীকরণ কাজ করতে চান, আমি বশীকরণের নিয়মটা বলে দিচ্ছি আপনাদেরকে, ভালো করে শুনে নেন। ধরেন আপনি কোনো মেয়েকে বশীকরণ করবেন দূর থেকে, সেই ক্ষেত্রে আপনি পাঁচটা, ঠিক আছে, এই যে দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে দেখেন সীতা দেবী চালান দিয়ে বশীকরণ জাদুটোনা কাজের কাজের জন্য চালান দিতে পারবে। বশীকরণ কাজের জন্য পিপল গাছের নিচে বসে চালান করিতে হবে। পিপল গাছের ষাটটি পাতা নেওয়া লাগবে, সরি পাঁচটা বলছিলাম আমি, আপনার ষাটটা পাতা নেওয়া লাগবে। ষাটটা পাতা নিয়ে লাল কালি দিয়ে আপনি যাকে বশীকরণ করবেন যার যার সাথে, তাদের দুইজনের নামটা ভালো করে লিখে দেবেন, ঠিক আছে?
ষাটটি পাতা নিয়ে আপনারা ভালো করে তাদের দুজনের নামটা লিখে, হুম আপনি এটাও লিখে দিতে পারেন যে অমুক অমুকের সাথে বশীভূত হয়ে যাক, ঠিক আছে। লেখার পরে আপনি এই মন্ত্রটা পড়বেন। এই মন্ত্রটা একবার করে পড়বেন, একটা করে ফু দেবেন, আবার পড়বেন, আরেকটা ফু দেবেন। এভাবে আপনারা নবার পরে নটি ফু দিবেন সেই পাতার উপরে, ষাটটি পাতার উপরে, ঠিক আছে। একসাথে করে ষাটটি পাতার উপরে আপনি ফু দিয়ে দিবেন। দেওয়ার পরে এই পাতাগুলো কিন্তু সেখানে রেখে আপনি চলে আসবেন, পিছন ফিরে তাকাবেন না। দেখবেন সাত দিনের ভিতরে বশীকরণ হয়ে যাবে। আর হ্যাঁ, আমি আপনাদেরকে আবারও বলতেছি, এই বিদ্যাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি আবারও বলছি, ভালো করে লিখে নেন, কাজে আসবে। Seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।